মানে নয়নতারা, এই নয়নতারা সারা পৃথিবীতে এটা এত বড় অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি প্রেশার, অ্যান্টি ডায়াবেটিস। কিন্তু এই বর্তমান বিশ্বে এই গবেষণা করে পাওয়া গেছে যে এটা করোনার একটা মহা ঔষধ। এটার ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল সবই ওষুধি কাজ করে এবং অ্যান্টি প্রেশার, অ্যান্টি ডায়াবেটিস এবং করোনার যে ইনফেকশনটা হয়, করোনার যে ভাইরাসটা আছে, এই ভাইরাসটা প্রতিরোধ করে।
করোনা ভাইরাসের প্রতিরোধে আপনারা সাধারণত মানে চিকিৎসা
সবাই আমরা এই নয়নতারাটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি। এর নাম নয়নতারা এবং এটা বাংলাদেশে মোটামুটি হয়, চাষ করলে হয়। এটা রোপণ, বপন, বিপণন খুব কঠিন না, সহজ আল্লাহ তাআলা দিচ্ছে। কিন্তু এটাকে চিনে খেতে হবে। এটার সাথে একটা ফুল আর পাঁচটা পাতা একসাথে করে খাইতে হবে, দিনে দুইবার থেকে তিনবার।
নয়নতারা।
নয়নতারা।
আর এটা কি বললেন?
আরেকটা হলো ঘরের ডাক্তার নিম। আর এইটা হলো নয়নতারার সাথেই, এটা একটা জাইলুরি, এই জাইলুরিটা নয়নতারার সাথে মিলে একটা ভালো ওষুধ তৈরি হয়। ও একা কোনো ওষুধ করতে পারে না, যেমন নয়নতারা একাই পারে, কিন্তু ও এটার সাথে মিললে পরে একটা ভালো ওষুধ তৈরি হয়। আর ইউরিক অ্যাসিডটা দূর করার জন্য এই দুইটা গাছেরই একটা বিরাট ভূমিকা আছে। ইউরিক অ্যাসিডটা দূর হয়ে গেলে আমাদের করোনার যে আক্রমণটা, এটা অনেকটা কম হয়। তবে করোনা এটা একটা ভাইরাস, অ্যান্টিভাইরাস গাছ ছাড়া করোনা ভাইরাসটাকে প্রতিরোধ করতে পারবে না। আর আমাদের এখানে ওষুধি গাছের সংখ্যা অগণিত, তবুও আমরা মোটামুটি 500 ঔষধি গাছ আমরা নিজেরা রোপণ করেছি।
আপনার এই।
রোপণ, বপন এবং বিপণনের উপরে নির্ভর করে আমরা 500 ঔষধি গাছ এখন আমাদের নিয়ন্ত্রণে রাখছি আলহামদুলিল্লাহ। তবে সাধারণত 10টা গাছ থাকলে আবার 5টা গাছ ন্যাচারাল পরাগায়ন হয় এবং ন্যাচারাল পরাগায়নটা আমাদের দেশে আলহামদুলিল্লাহ বেশি হয়। পশু পাখি, তারপরে কীট পতঙ্গ, পোকামাকড়, এরা মুখে করে বীজ নিয়ে এক জায়গার থেকে আরেক জায়গায় রোপণ, বপন, বিপণন করে থাকে। আপনারা জানেন যে এই নিম এটা নিম, দেশি নিম, যেটাকে আমরা বলি ঔষধি গুণ সম্পন্ন নিম। এই নিমটা সারা বাংলাদেশেই 68,000 গ্রামে পাওয়া যায়। একে ভিলেজ ডাক্তার বা ঘরের ডাক্তার বলি। এটা থাকলে পরে দাঁত থেকে আরম্ভ করে, গলা থেকে আরম্ভ করে, কণ্ঠনালী থেকে আরম্ভ করে আমাদের এই পুরা এই জগৎটাকে নিরাপদ রাখে। যদি কারো নাক দিয়া, মুখ দিয়া, গলা দিয়া কোনো ভাইরাস প্রবেশ করে, তাহলে নিমটা সেটা 100% প্রতিরোধ করার মতো আল্লাহ তাআলা এর ভিতরে গুণাগুণ এবং রহমত দিছে। মানুষ বিশ্বাস করে এটার গুণটাকে হাজার হাজার বছর যাবৎ ব্যবহার করে আসছে। মানুষ সৃষ্টির 5000 বছর পূর্বেই আল্লাহ তাআলা ঔষধি গাছ ভেষজ বৃক্ষ মানব কল্যাণে পাঠিয়েছেন। এখন মানুষ যত বেশি এটা চিনে খেতে পারবে, দিতে পারবে, ব্যবহার করতে পারবে, মানুষের সুস্বাস্থ্যের জন্য, সুচিকিৎসার জন্য এই গাছগুলো আল্লাহ ব্যবহার করতে বলছে। এখন আমরা যেভাবেই হোক এটাকে ব্যবহার করতে হবে। যদি আমরা ব্যবহার করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা অনেক নিরাপদ থাকবো। এবং নিম্বলিন, নিমের ভিতরে যে ওষুধি গুণটা আছে এটার নাম নিম্বলিন। এইটাও নিম গাছটাও সম্পূর্ণ গাছটাই ঔষধি গাছ। এটার কোনো পাতা, ফুল, মূল, কাণ্ড, শিকড়, ছাল নাই, সম্পূর্ণ গাছটাই ঔষধি গাছ। অতএব এই গাছটা আপনার যে কোনো ভাইরাসকে প্রতিরোধ করতে পারে। যে করোনা একটা ভাইরাস, তাকে প্রতিরোধ করার মতো অন্তত 70% ক্ষমতা নিমের ভিতরেও আছে। নিম্বলিন দিয়া সেটা প্রতিরোধ করা যায়। আর এই গাছটার নাম হলো, এটার শুধু শিকড়টা বেশি কাজে লাগে। মাটির নিচে একটা মানব রূপী একটা শিকড় আছে, এই গাছটাকে বলে জিনসিন।
জিনসেং।
সারা পৃথিবীতে খুব বিখ্যাত গাছ। এটা চীনে আবিষ্কার হয়েছে জিনসিন পাহাড়ে, এই জন্য এটার নাম হচ্ছে জিনসিন। এই জিনসিন গাছ দিয়ে 38 ধরনের শারীরিক দুর্বলতার কাজ করে। যাদের মানসিক দুর্বলতা আছে, শারীরিক দুর্বলতা আছে, যাদের দৈহিক দুর্বলতা আছে, এই দুর্বলতা প্রতিরোধ করার জন্য এই জিনসিন অফুরন্ত ভূমিকা রাখে। এছাড়াও অনেক গাছ আছে। আলহামদুলিল্লাহ, আপনারা এই যে গাছগুলোর উপরে কাজ চলতেছে, আরও কাজ চলবে। জীবন বাঁচাতে গাছ, জীবন সাজাতে গাছ, দুইটা কাজের জন্যই গাছের দরকার। ধরুন একজনের যদি মুখে কাঁচা হলুদ দেয়, তাহলে মুখে দাগ থাকলে তার চলে যাবে। একজনের যদি একটা নিমের ডালা দেওয়া দাঁত মাজে, তাহলে তার দাঁত, গলা, কণ্ঠনালী, দাঁতের মাড়ি, এই পুরা জগৎটাই তার জীবাণুমুক্ত হবে। আমরা মনে করি যে সারা পৃথিবীতে এখন নেচারের উপরে, অর্গানিকের উপরে, আয়ুর্বেদের উপরে, ইউনানির উপরে, হোমিওপ্যাথির উপরে, হারবালের উপরে মানুষের একটা অফুরন্ত বিশ্বাস আসছে। এই বিশ্বাসটা হাজার বছর আগেও ছিল, আবার মাঝে কিছুদিন ছিল না। এখন মানুষ বিশ্বাস করে যে আমি যদি একটা ওষুধ খেলাম পেটে ব্যথার, আমার মাথা ব্যথা আরম্ভ হলো, আমি মাথা ব্যথার ওষুধ খেলাম পেটে ব্যথা আরম্ভ হলো। কিন্তু আমি যদি এই ন্যাচারোপ্যাথির কাছে যাই, আমি যদি একটা নিম গাছের পাতা খেয়ে যদি আমার প্রেশার কমাই, আমার মাথা ব্যথা কমে যায়, তাহলে এটা পার্মানেন্ট কমবে। এই বিশ্বাসটা নিয়ে মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
গাছ রক্ষায় কি ধরনের পরামর্শ দিবেন সাধারণ মানুষের জন্য?
গাছ রক্ষার জন্য আমাদের গাছ নিজেদের রোপণ, বপন ও বিপণন করতে হবে। আমাদের গাছকে চর্চা করতে হবে, পরিচর্যা করতে হবে, আমাদের গাছকে যত্ন করতে হবে, সার দিতে হবে, পেস্টিসাইড দিতে হবে, পোকামাকড় থেকে গাছকে সুরক্ষা দিতে হবে, যত রকম সুরক্ষা দরকার দিতে হবে এবং বাড়িতে গাছ লাগাইতে হবে। যদি একটা পেঁপে গাছ আমি লাগাই তাহলে পেঁপে খাবো, এবং সম্পূর্ণ পেঁপে গাছের সব অংশই পাতাও ভিতরে যে কষটা আছে, এই কষটাও চর্মরোগের জন্য কাজ করে। শরীরের যে কোনো দাগের জন্য পেঁপে বেশি খেলে পরে মুখের দাগটা ভালো হয়, কারণ পেঁপে হলো পেপসিন আছে, এই পেপসিনটা হলো লিভারের জন্য মহা ওষুধ। অতএব প্রতিটা গাছই মানুষকে নীরোগ রাখে। এই যে একটা কলা, কলা খাইলে মানুষের এনার্জি বৃদ্ধি হয়। কলাটা যদি আমি সুন্দরভাবে সুরক্ষা দিয়ে খেতে পারি, তাহলে কলায় আমার উপকার হবে। পেয়ারা খেলে মানুষের যে কোনো লোকের হজম শক্তি বৃদ্ধি পাবে। তা আমি এই পেয়ারাটাকে সুরক্ষা দিয়ে খেতে হবে, সুন্দরভাবে খেতে হবে, শাস্ত্রিতভাবে খেতে হবে, সহজ পাচ্যভাবে খেতে হবে। আলহামদুলিল্লাহ।
আপনার সংরক্ষণে কতগুলি গাছ আছে? ঔষধি গাছ?
আমাদের সংগ্রহে প্রায় ৫,০০০-এর মতো গাছ আছে। আমরা গবেষণা হচ্ছে, গবেষণা করে মানুষের কাছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, নিরোগ থাকার জন্য, সুস্থ থাকার জন্য, সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য এই গাছগুলো আল্লাহর রহমতে যেন আমরা মানব কল্যাণে ব্যবহার করতে পারি। আসসালামু আলাইকুম।
আমরা যেখানে আছি এটা হচ্ছে মডার্ন হার্বাল গ্রুপের একটা প্রতিষ্ঠান। এটা মডার্ন ফ্যান্টাসি কিংডম। এর পরিচয় আমাদের চেয়ারম্যান হচ্ছে ডাক্তার আলমগীর স্যার। ডাক্তার আলমগীর মতি স্যার অনেক দিন গবেষণা করে এবং করে এখানে অনেকগুলো ঔষধি গাছের চাষ করেছে। প্রায় ৫০০ প্রকার ঔষধি গাছের গাছ এখানে আছে। যেমন এখানে আবার আমাদের মেডিকেল কলেজ এবং হাসপাতাল আছে। মেডিকেল কলেজের ছাত্র যে শরীয়তপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এখানে অবস্থিত। এখানে যে ছাত্ররা এখানে কিন্তু ঔষধি প্রায় ৫০০ প্রকার ঔষধি গাছ আছে। এই ঔষধি গাছ কোন গাছ থেকে কি ওষুধ তৈরি হয়, কোন গাছ মানুষের জন্য কি উপকার করে, সব ধরনের ঔষধি গাছ এখানে দেখতে পারে। আর এছাড়াও পিকনিকে যায় যে সমস্ত শিক্ষা সফরে আমাদের বিভিন্ন জায়গার থেকে, বৃহত্তর ফরিদপুরের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত স্কুল কলেজগুলা শিক্ষা সফরের জন্য আমাদের এই মডার্ন ফ্যান্টাসি কিংডমে আসে, সেখানে এই ঔষধি গাছ দেখে ঔষধি গাছের গুণাগুণ জানতে পারে এবং ঔষধি গাছগুলো সম্বন্ধে দেখতে মানে ঔষধি গাছের সাথে পরিচয় হতে পারে। যেমন কোন গাছে কি কি কাজ করে, কোন গাছের পাতা, কোন গাছের লতা, কোন গাছের শিকড় থেকে কি ওষুধ তৈরি হয়। আর এখানে শিক্ষা সফরে আসলে এই জিনিসগুলো মানুষ জ্ঞান অর্জন করতে পারে। এই জন্য যে সমস্ত স্কুল কলেজগুলো এখনও আমাদের এখানে শিক্ষা সফরে আসেননি, তাদেরকে আমরা আহ্বান করব মডার্ন ফ্যান্টাসি কিংডম পার্কে আসেন এবং পার্ক সম্বন্ধে জানেন এবং ঔষধি গাছ সম্বন্ধে জানুন। ধন্যবাদ।
তো পরিবেশ খুবই সুন্দর, আশেপাশে অনেক নানান রকমের গাছগাছালা আছে, যা কিছু দেখার আছে অনেক কিছু, আবার জানারও আছে, ভালোই শরীয়তপুর।
আসলেই অনেক সুন্দর। দেখতে পারলে আমরা হয়তোবা বুঝতে পারবো যে প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা এখানে কিছুটা ফিল করতে পারি।
তারপর পাশাপাশি ওষুধে কিছু বনাজি ওষুধের গাছগাছালি লাগানো আছে, যেগুলো আমরা অধিকাংশ অনেকে চিনি না, জানি না। তো এখানে আসলে দেখা যায় যে কারো মন খারাপ থাকলে ভালো লাগে, বাচ্চাদেরও বিনোদন পাইতে ভালো লাগে।